যে পদত্যাগ করেছে, মাস্টার প্ল্যান করে পদত্যাগ করেছে। বাংলাদেশের সকল বাহিনীদেরকেই আমি বললাম, আপনারা খুব সতর্কর সাথে নজর রাখবেন দেশের প্রতি, যেন দেশের কোনো সম্পদ চুরি, ডাকাতি, রাহাজানির, গুম, খুন এবং কি নারী নির্যাতন না হয়। মাস্টার প্ল্যান করে শেখ হাসিনা পদত্যাগ করেছে। শেখ হাসিনা পদত্যাগ করে তার পোষা কুত্তাগুলো কিন্তু লেলিয়ে থুয়ে গেছে। তার পোষা কুত্তাগুলো সাধারণ জনগণের সাথে মিশে গুম, খুন, চুরি, ডাকাতি, রাহাজানি করবে, দেশের সাধারণ মানুষের ধন সম্পদ লুট করবে, সাধারণ মানুষের জানমাল নিয়ে কিন্তু তারা ছেলে খেলা করবে এবং দোষ দিবে এই ছাত্র সমাজের, দোষ দিবে জামাত শিবিরের, দোষ দিবে বিএনপির। এগুলো কিন্তু হতে দেওয়া যাবে না। এরা কিন্তু মাস্টার প্ল্যান করেছে শেখ হাসিনাকে একমাত্র যোগ্য নেতা প্রমাণ করার জন্যই তারা মাস্টার প্ল্যান করেই এই পদত্যাগটা করেছে। আমি সকল বাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনারা সবাই দেশের প্রতি এবং দেশের নিরীহ জনগণের প্রতি এবং দেশের সাধারণ ছাত্র এবং আমার ছেলে মেয়ে এবং ভাই বোনদের প্রতি আপনারা নজর রাখবেন, কড়া নজর রাখবেন, কড়া নজরদারি করবেন।